এই শেখ হাসিনা 2008 সালে ক্ষমতা আসার আগে ওয়াদা করেছিলেন তিনি ঘরে ঘরে একটি করে চাকরি দিবেন, কিন্তু আমরা বাস্তবে দেখলাম তিনি ঘরে ঘরে একজন করে চাকরি দেওয়ার পরিবর্তে এদেশের প্রত্যেক ঘরে ঘরে একটি করে লাশ উপহার দিয়েছেন। প্রিয় বন্ধুরা, সেজন্য আমরা দেখেছি 2009 সালে ক্ষমতায় এসেই এদেশের 57 জন চৌকস সেনাবাহিনীর পুলিশ অফিসারকে বিডিআরের কার্যালয়ে হত্যা করা হয়েছে। আমরা দেখেছি 2013 সালের 5ই মে শাপলা চত্বরে রাতের আধারে এদেশের হাজার হাজার আলেমকে হত্যা করে তারা লাশগুলো সহ গোপন করেছে। প্রিয় বন্ধুরা, সেখানে তারা ক্ষান্ত হয়নি। এদেশের আলেমদের শিরোমণি কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী হুজুরের ফাঁসির আদেশ ঘোষণার সাথে সাথে সারা বাংলাদেশের লাখো মানুষ রাস্তায় নেমেছিল। তারা 2 দিনে 250 মানুষকে গুলি করে হত্যা করেছিল। শহীদি কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী 12 নং আশরাফপুর ইউনিয়নের উদ্যোগে আয়োজিত আজকের এই ঐতিহাসিক কর্মী সম্মেলনের সম্মানিত সভাপতি শ্রদ্ধাভাজন জননেতা অধ্যাপক মারুফ হুসাইন উপস্থিত আছেন। আজকের প্রোগ্রামের সম্মানিত প্রধান বক্তা আমাদের সকলের প্রিয় মুহাদ্দিস আবু নসর আশরাফি ভাই এবং মুহাদ্দিস আবু নসর আশরাফি ভাইয়ের সম্মানিত পিতা মুহাদ্দিস ফজলুর রহমান সাহেব সহ সম্মানিত নেতৃবৃন্দ, সম্মানিত কর্মী ভাইয়েরা, সম্মানিত আশরাফপুরবাসী, সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। সম্মানিত বন্ধুগণ, 2006 সালে 28 অক্টোবরের লগি বৈঠার হত্যার মাধ্যমে এদেশের যে হত্যার রাজনীতি আওয়ামী লীগ শুরু করেছিল, 2024 সালের 5ই আগস্টের সেই হত্যার উৎসব তারা সমাপ্ত করেছে। প্রিয় বন্ধুরা, সেজন্য আমরা দেখেছি এই শেখ হাসিনা 2008 সালে ক্ষমতা আসার আগে ওয়াদা করেছিলেন তিনি ঘরে ঘরে একটি করে চাকরি দিবেন, কিন্তু আমরা বাস্তবে দেখলাম তিনি ঘরে ঘরে একজন করে চাকরি দেওয়ার পরিবর্তে এদেশের প্রত্যেক ঘরে ঘরে একটি করে লাশ উপহার দিয়েছেন। প্রিয় বন্ধুরা, সেজন্য আমরা দেখেছি 2009 সালে ক্ষমতায় এসেই এদেশের 57 জন চৌকস সেনাবাহিনীর পুলিশ অফিসারকে বিডিআরের কার্যালয়ে হত্যা করা হয়েছে। আমরা দেখেছি 2013 সালের 5ই মে শাপলা চত্বরে রাতের আধারে এদেশের হাজার হাজার আলেমকে হত্যা করে তারা লাশগুলো সহ গোপন করেছে। প্রিয় বন্ধুরা, সেখানে তারা ক্ষান্ত হয়নি। এদেশের আলেমদের শিরোমণি কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী হুজুরের ফাঁসির আদেশ ঘোষণার সাথে সাথে সারা বাংলাদেশের লাখো মানুষ রাস্তায় নেমেছিল। তারা 2 দিনে 250 মানুষকে গুলি করে হত্যা করেছিল।
প্রিয় বন্ধুরা, তারা এভাবে হত্যা করে, জুলুম করে, তারা মনে করেছিল তাদের ক্ষমতা চিরস্থায়ী থাকবে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন ছাড় দেন, ছেড়ে দেন না। তাদের 2041 সালের ভিশন তাদেরকে বাস্তবায়ন করতে তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন দেন নাই। তিনি বলেছিলেন তিনি এদেশ ছেড়ে পালিয়ে যাবেন না, কিন্তু আমরা দেখলাম তিনি ক্ষমতা থেকে নামার পর তিনি যে সুন্দর রান্নাবান্না করেছেন তা খেয়েও তিনি গণভবন ছেড়ে যেতে পারেননি। তিনি এক মিনিট এদেশে থাকার সুযোগ পাননি। আপনি গত 16 বছর এত উন্নয়নের রূপকল্প শোনালেন, ক্ষমতা ছাড়ার পর আপনি এদেশে এক মিনিট থাকতে পারলেন না কেন? প্রিয় বন্ধুরা, আমাদের আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী হুজুর বলেছিলেন, আওয়ামী লীগের এরকম একদিন আসবে যে তাদের নেতাকর্মীরা ইন্দুরের গর্ত খুঁজে পাবে না পালানোর জন্য। আজকে বাংলাদেশে সেই দিন এসেছে কিনা? আজকে আওয়ামী লীগ পরিচয় দিয়ে মুজিব কোট গাও দিয়ে এই শীতের সিজনে কাউকে দেখা যায় না। প্রিয় বন্ধুরা, আমরা বলতে চাই, আপনারা ষড়যন্ত্র শুরু করেছেন 5ই আগস্টের পর থেকে। আপনারা রিস্কা লীগ দিয়ে মাঠে নামিয়েছেন, ইসকন দিয়ে মাঠে নামিয়েছেন। জুলাই আগস্টের হত্যার গণহত্যাকে এই রক্তের সাথে যারা বেইমানি করবেন তারা সবাই খুনি হিসাবে সাব্যস্ত হবেন। আওয়ামী লীগের এই দোসরদের প্রেতাত্মাদের বাংলাদেশের মাটিতে কাউকে রাজনীতি করতে আগামীতে দেওয়া হবে না ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা, আপনারা টুপ করে বাংলাদেশে নেমে যাবেন, আপনি টুপ করে বাংলাদেশে নামা লাগবে না, আপনাকে বাংলাদেশে ধরে আনা হবে ইনশাআল্লাহ। যে ট্রাইব্যুনালে আপনি আমাদের নেতৃবৃন্দকে ফাঁসি দিয়েছেন, একই ট্রাইব্যুনালে আপনার ফাঁসি নিশ্চিত করা হবে এবং সেই ফাঁসি নিশ্চিতের জন্যেই বাংলাদেশে আপনাকে ফিরিয়ে আনা হবে ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা, 5ই আগস্টের পরে এদেশের মানুষ স্বপ্ন দেখেছে যে এদেশের মানুষের অফিস আদালতে আর ঘুষ বাণিজ্য চলবে না, এদেশের ব্যবসায়ীদেরকে আর কোনো চাঁদা দিয়ে ব্যবসা করতে হবে না, এদেশের মানুষ স্বপ্ন দেখে রাস্তাঘাটে আর চুরি ডাকাতি হবে না। কিন্তু এরকম 5ই আগস্টের পরে কি বাংলাদেশে এগুলো বন্ধ হয়ে গেছে নাকি এখনো চলে? তাহলে বাংলাদেশের মানুষ এই 53 বছর ধরে রক্ত দিচ্ছে একের পর এক, এরকম একটি সুন্দর বাংলাদেশ দেখার জন্য, যে বাংলাদেশে কোনো চাঁদাবাজি থাকবে না, কোনো সন্ত্রাস থাকবে না, কোনো টেন্ডারবাজি থাকবে না, কোনো চুরি ডাকাতি থাকবে না। বাংলাদেশের মানুষ তাদের দিব্যি দোকান খোলা রেখে ব্যবসা করতে পারবে, বাংলাদেশের মানুষ চাঁদাবাজ মুক্ত ব্যবসা করবে। এরকম একটি সোনার বাংলাদেশ যদি গড়তে হয়, এদেশের এই শিক্ষিত বেকার যুবকদেরকে চাকরির ব্যবস্থা না করে এদেশের যুবকদেরকে বেকার রেখে এরকম একটি সুন্দর বাংলাদেশ গড়া সম্ভব নয়। প্রিয় বন্ধুরা, আমরা আপনাদেরকে আশার জায়গাটি শোনাতে চাই। বাংলাদেশ জামাত ইসলামী আগামী দিনে যদি আপনারা বাংলাদেশ জামাত ইসলামকে এদেশের সংসদে পাঠান, এদেশ বাংলাদেশ জামাত ইসলামী বেকার মুক্ত একটি বাংলাদেশ উপহার দেবে ইনশাআল্লাহ। সেই বেকার মুক্ত একটি বাংলাদেশ গড়ার জন্য, সন্ত্রাস মুক্ত একটি বাংলাদেশ গড়ার জন্য আমরা আগামী দিনে আমাদের কাঙ্ক্ষিত আজকের যে প্রার্থী আমাদেরকে ঘোষণা দেওয়া হয়েছে সেটাকে সামনে রেখে আমরা কাজ করে যাব ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা, আমরা আজকে শেষ করতে চাই। আজকে বাংলাদেশ জামাত ইসলামের কর্মী ভাইদেরকে সিদ্ধান্ত নিতে হবে, আগামী দিনের এদেশের যদি মুক্তিকামী মানুষের মুক্তি নিশ্চিত করতে হয়, তাহলে এদেশের প্রত্যেকটি ঘরে ঘরে কোরআনের আওয়াজ পৌঁছিয়ে দিয়ে তাহলেই এদেশের মানুষের সেই কাঙ্ক্ষিত লক্ষ্য সম্ভব হবে। প্রিয় বন্ধুরা, সেই কাঙ্ক্ষিত সোনার বাংলাদেশ গড়ার জন্য প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি আইমি জাহিলিয়াতের একটি অন্ধকারচ্ছন্ন যুগকে যেরকম একটি সোনার মদিনা উপহার দিয়েছিলেন, সেই সোনার মদিনা উপহার দেওয়ার আগে তিনি কিছু সোনার মানুষ তৈরি করেছিলেন। আজকে আমরা প্রিয় বাংলাদেশটিকে যদি সোনার বাংলাদেশ বানাতে চাই, এখানেও কিছু প্রিয় সোনার মানুষ তৈরি করতে হবে। প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সোনার মদিনা তৈরি করার জন্য যেরকম উমর, উসমান, আবু বকর তৈরি করেছিলেন, আজকে বাংলাদেশের জামাত ইসলামের কর্মী ভাইয়েরা আমরা এখানে যারা আছি, আমরা এক একজনকে উমর হতে হবে ইনশাআল্লাহ, একজনকে আবু বকর হতে হবে, একজনকে উসমান হতে হবে ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা, শেষ করতে চাই। আমাদের কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী হুজুর যে আসন থেকে নির্বাচিত হতেন, সেই আসনের 60% মানুষ হচ্ছে হিন্দু ভোটার। একটি হিন্দু অধ্যুষিত এলাকা থেকে, যেখানে জামাত ইসলামের এত কোনো শক্তিশালী কাজ নাই, সেখান থেকে যদি কোরআনের পাখিকে তারা সংসদে পাঠাতে পারে, এক আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে তারা বিদায় দেওয়ার পর হাজারো দেলোয়ার হোসেন সাঈদী এদেশের মাটিতে তৈরি হয়েছে। আমরা একজন কোরআনের পাখি পেয়েছি, আমরা এই কোরআনের পাখিকে আমরা সংসদে পাঠাতে পারবো তো ইনশাআল্লাহ। আশরাফপুরবাসী যদি আজকে সিদ্ধান্ত নেয় যে আমরা এক একজন আশরাফি হয়ে এই কচুয়ার প্রত্যেকটি ঘরে ঘরে আশরাফির দাওয়াত আমরা যদি পৌঁছাবো ইনশাআল্লাহ, পারবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কবুল করুন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।